প্রিয় নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, বর্তমান এই সময়ে সকলের পছন্দের কেরিয়ার এখন নার্সিং পেশা। নার্সিং পড়ে কেরিয়ার গড়া অনেকের স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য প্রয়োজন সঠিক ও মানসম্মত গাইডলাইন। নার্সিং ভর্তি প্রস্তুতিতে Hemoglobin Nursing admission and career care এক নির্ভরতার নাম। নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য হিমোগ্লোবিন নার্সিংয়ে 4 বছরের অবাক করা সাফল্যে হিমোগ্লোবিন নার্সিং ভর্তি কোচিংয়ের অনলাইন ব্যাচে ভর্তি চলছে। 2021 সালের প্রথম ব্যাচে 60 জন শিক্ষার্থীদের মাঝে 9 জনের সরকারি নার্সিং কলেজে চান্স হওয়ায় হিমোগ্লোবিন নার্সিং ভর্তি কোচিংয়ের আকাশচুম্বী সফলতা। 2022 সালের দ্বিতীয় ব্যাচে 120 জন শিক্ষার্থীদের মাঝে 25 জনের সরকারি নার্সিং কলেজে চান্স হওয়ায় হিমোগ্লোবিন নার্সিংয়ের অবাক করা সাফল্য। 2023 সালের প্রথম ব্যাচ থেকেই 44 জনের সরকারি নার্সিং কলেজে চান্স হওয়ায় হিমোগ্লোবিন নার্সিংয়ের সফলতা ব্যাপক ছিল। 2024 সালে আমাদের সকল ব্যাচ থেকেই 130 জনের সরকারি নার্সিং কলেজে চান্স হওয়ায় হিমোগ্লোবিন নার্সিংয়ের সফলতা এখন আকাশচুম্বী। আমাদের রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল ও নার্সিংয়ের মেধাবী শিক্ষার্থী দ্বারা ক্লাস প্রদান, নিজস্ব লেকচার শিট ও পর্যাপ্ত ক্লাস টেস্ট ও মডেল টেস্টের ব্যবস্থা। তাই
BSc nursing, diploma in nursing science and midwifery O diploma in midwifery কোর্সের পূর্ণাঙ্গ ভর্তি প্রস্তুতির জন্য সঠিক গাইডলাইন পেতে ও অনলাইনে ভর্তি কোচিং করতে আজই যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে 01765675287 নাম্বারে। ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.hemoglobinnursing.com।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হোসেন। এবার 2022-23 শিক্ষাবর্ষে ঝিনাইদহ নার্সিং ইনস্টিটিউটে চান্স পেয়েছি। আমার সবসময় আমার পাশে ছিল হিমোগ্লোবিন নার্সিং ভর্তি কোচিং। আমি হিমোগ্লোবিন পরিবারকে ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। তাদের মডেল টেস্ট পরীক্ষাগুলো খুবই ইফেক্টিভ ছিল। আমি সবসময় চেষ্টা করেছি ওই টপিকগুলো সবসময় অ্যানালাইসিস করে পড়ার এবং অবশেষে আমি সফল হয়েছি। এজন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি হিমোগ্লোবিন ভর্তি নার্সিং কোচিংকে।
আসসালামু আলাইকুম, আমি সোহেলি আক্তার। আমি 2022-23 শিক্ষাবর্ষে diploma in nursing science and মিডওয়াইফারিতে merit পজিশনে নিজ জেলা নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজ যশোরে চান্স পেয়েছি। আমার এই সাফল্যের পেছনে সবচেয়ে বড় অবদান ছিল Hemoglobin nursing admission and career কেয়ারের। অনেকটা আস্থা ও বিশ্বাস নিয়েই এই অনলাইন কোচিংয়ে ভর্তি হই। আলহামদুলিল্লাহ, আমার এই বিশ্বাস ও আস্থার ফল পেয়েছি। ভাইয়াদের ক্লাস ও মডেল টেস্টগুলো অনেক হেল্পফুল ও মানসম্মত ছিল। সর্বোপরি ছোট ভাই বোনদের উদ্দেশ্যে এই কথাই বলবো, কেউ যদি নিজের ক্যারিয়ারটা নার্সিং নিয়ে গড়তে চান তাহলে হিমোগ্লোবিন নার্সিং অ্যান্ড ক্যারিয়ার কেয়ারের এই অনলাইন কোচিংয়ে বিশ্বাস বা আস্থা রাখতে পারেন। ভালো কিছু হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি জেসমিন খাতুন হাসি। আমি এবার 2022-23 শিক্ষাবর্ষে ডিপ্লোমা থেকে কুষ্টিয়া নার্সিং কলেজে চান্স পেয়েছি। আর আমার সফলতার পিছনে সবথেকে বড় অবদান রাখে আমার বড় ভাইয়া। আমার ভাইয়া সবসময় চাইতো আমি ভালো কিছু করি, আর সব ধরনের সাহায্য আমি আমার ভাইয়ার কাছ থেকে পেয়েছি। ভাইয়া অল টাইম আমাকে সাপোর্ট করতো। এর সাথে ছিল আমার মায়ের দোয়া। এই বাসাতেই বই কিনে পড়াশোনা করেছি। আর পাশাপাশি অনেক ধরনের সাহায্য ও দিক নির্দেশনা পেয়েছি Hemoglobin nursing admission and career কেয়ারের পরিচালক রাশিদুল ইসলাম ভাইয়ার থেকে। আর আমি এক্সামের কিছুদিন আগে তার লাস্ট আওয়ার এক্সাম ব্যাচে ভর্তি হই। ওখানে রেগুলার অনলাইন এক্সামগুলো দিতাম, নিজেকে যাচাই করতাম যে আমি অন্য সবার থেকে কতটুকু পিছিয়ে আছি। এভাবেই পড়াশোনা করে আলহামদুলিল্লাহ আমি সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সামনে যেন আরও ভালো কিছু করতে পারি, পাশাপাশি মানুষের সেবা করতে পারি। আল্লাহ হাফেজ।
নমস্কার, আমি মোহনা রানী। নার্সিং ভর্তি পরীক্ষা 2022-23 শিক্ষাবর্ষে diploma in nursing science and মিডওয়াইফারিতে 395তম হয়েছি। আসলে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য আমি শুরু থেকে প্রস্তুতি নেইনি, আমি শুরু থেকে মেডিকেলের জন্য প্রস্তুতি নিয়েছিলাম। যেহেতু আমি নার্সিংয়ের জন্য প্রস্তুতি নেইনি, সেহেতু নার্সিং ভর্তি পরীক্ষা সম্পর্কেও আমার তেমন কোনো ধারণা ছিল না। তাই আমি নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য নার্সিংয়ের একটি গাইড কিনেছিলাম এবং হিমোগ্লোবিন কোচিং সেন্টারে আর কি রাশেদুল ভাইয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন ছিলাম। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে রাশেদুল ইসলাম রাসেল ভাইয়ের কথা অনুযায়ী আমি ওনার নার্সিং এক্সাম ব্যাচে ভর্তি হই। সেইখানে নিয়মিত এক্সাম দেওয়ায় আমি অনেক উপকৃত হয়েছি। সেখানে নিয়মিত এক্সামে মানে নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্নপত্রের প্যাটার্ন মানে ধরন আমি অবগত হই। সেই ধরন অনুযায়ী আমি পড়াশোনা করেছি।
সেখানে প্রতিদিন নার্সিং ভর্তি পরীক্ষার সেই প্রশ্নের ধারা অনুসারে নার্সিং গাইডে সেই আমি প্রশ্নগুলো ফলো করতাম এবং সেইভাবে পড়তাম। তো যাই হোক, নার্সিংয়ের এই সাফল্যের জন্য আমার রাশিদুল ইসলাম রাসেল ভাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওনার জন্যই হয়তো আমি এই সফল অর্জন করতে পেরেছি। যেহেতু আমি নার্সিং সম্পর্কে কিছু জানতাম না, ওনার দিক নির্দেশনায় আমি হয়তো আজকে এই সাফল্যের দ্বারে পৌঁছেছি।
আসসালামু আলাইকুম, আমি রিয়া আক্তার। আমি 2022-23 শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষায় কলেজ অব নার্সিং, শেরেবাংলা নগর, ঢাকায় মিডওয়াইফারিতে চান্স পেয়েছি। আমি Hemoglobin nursing admission and career কেয়ারে নার্সিং ভর্তি কোচিং করেছি এবং সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছি। আমার সফলতা ও ভর্তির সকল দিক নির্দেশনা দিয়েছে Hemoglobin Nursing. অনলাইনের ক্লাসগুলো আমি প্রতিদিন খুব মনোযোগ দিয়ে করতাম। আমি পার্সোনালি খেয়াল করেছি অনলাইনের কন্টেন্টগুলো সুন্দর। ভাইয়ারা যেদিন যে টপিকের উপর ক্লাস নিতেন, তার পরদিন সেই টপিকের উপর এক্সাম নিতেন। Hemoglobin Nursing Coaching এর লেকচার শিট ও মডেল টেস্টগুলো থেকে অনেক প্রশ্ন কমন এসেছে। অনলাইনে নার্সিং ভর্তি কোচিং, আপনারা হিমোগ্লোবিন নার্সিংয়ের উপর আস্থা রাখতে পারেন। ধন্যবাদ।
সুপ্রিয় নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে হিমোগ্লোবিন নার্সিং এর কিছু অনলাইন কোর্স সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন, এখানে প্রথমত হচ্ছে আমি বলতেছি বিএসসি নার্সিং সাজেশন ব্যাচ। তো এই ব্যাচে হচ্ছে টোটাল প্রায় 250টির মতো পরীক্ষা দিতে পারবেন, যা বাংলাদেশে আর কোনো অনলাইন কোচিং এতগুলো পরীক্ষা নিবে না বা নেয় না সাধারণত। আমাদের হচ্ছে কোর্সগুলোতে পরীক্ষার সংখ্যা সবচেয়ে বেশি, যেন না পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা নিজেদের প্রস্তুতি যাচাই করতে পারে ও প্রশ্ন কমন জন্য পড়ে, এই জন্য আমাদের পরীক্ষার সংখ্যা সবচেয়ে বেশি। এর পাশাপাশি থাকবে আপনার সলিউশন ক্লাস ও হচ্ছে গাইডলাইন ক্লাস, জুম অ্যাপে হবে, এগুলো ক্লাসের রেকর্ডও থাকবে ইনশাআল্লাহ। আর হচ্ছে আপনারা 3000 টাকা কোর্স ফি কোর্সের, তো বর্তমানে অফার হচ্ছে 2500 টাকা দিয়ে কোর্স এনরোল করতে পারবেন। এই কোর্সে ভর্তি চলতেছে, আপনারা দ্রুত ভর্তি হতে পারেন। তো যারা হচ্ছে বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষার্থী আমাদের লেকচার শিটগুলো কিনতে চান, কিনতে পারবেন। আমাদের হচ্ছে টোটাল এই লেকচার শিটের বর্তমান প্রাইস 950 টাকা। তো অর্ডার করতে হলে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বিস্তারিত জানতে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা জানতে পারবেন 076567587 এই নম্বরে। তো হচ্ছে আরো কিছু গুরুত্বপূর্ণ কোর্স আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে বিএসসি এক্সাম ব্যাচ। আপনারা যারা শুধু এক্সাম দিতে চান প্রতিনিয়ত, তারা আমাদের হচ্ছে এই এক্সাম ব্যাচের কোর্সটা এনরোল করতে পারেন। এটা হচ্ছে মাত্র 1500 টাকায় আপনি 200-এর মতো পরীক্ষা, 250টার মতো পরীক্ষা দিতে পারবেন। তারপর হচ্ছে মডেল টেস্ট ব্যাচ রয়েছে, এটা পরবর্তীতে ভর্তি নেওয়া হবে। এখন আরেকটা ব্যাচ দেখাবো, ডিপ্লোমা সাজেশন ব্যাচ, প্রায় 200-র মতো পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে, 200 প্লাস, মাত্র 2250 টাকা।
তো এই ব্যাচে এনরোল করতে পারেন যারা ঘরে বসে নার্সিং ভর্তি প্রস্তুতি নিচ্ছেন। আর হচ্ছে আমাদের ডিপ্লোমা লেকচার শিট যারা কিনতে চান 5টি বই মাত্র 750 টাকা, ডেলিভারি চার্জ অ্যাড হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থা রয়েছে। তো বইয়ের মূল্য হচ্ছে মাত্র 750 টাকা। তো এক একটি ব্যাচ বা এক একটি হচ্ছে কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন। তো বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।